সূরা হুজরাতের দ্বিতীয় যে শিক্ষা বা দর্সের কথা আমরা বলতে চাই সেটা হলো, কোন অনির্ভরযোগ্য সূত্র থেকে কোনো সংবাদ পেলে ইমানদার সেটা মানুষের কাছে বলে বেড়াবে না যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হবেন। এবং এই শিক্ষাটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতে 6 থেকে 8 নম্বর আয়াত পর্যন্ত দুই আয়াতে দিয়েছেন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমাদের কাছে কোনো ফাসিক মানুষ, খারাপ মানুষ, যে লোকটার মধ্যে আল্লাহর ভয় নাই, যার মধ্যে হালাল হারাম বাজ বিচার করার মতো ইমানি চেতনা নাই, এইরকম পাপিষ্ঠ খারাপ এবং ফাসিক টাইপের কোনো মানুষ যদি কোনো সংবাদ তোমার কাছে নিয়ে আসে, সেই সংবাদ শুনেই তুমি বিশ্বাস করবে না, ওইটাকে যাচাই করবে, ওইটাকে তুমি অনুসন্ধান চালাবে, বাছাই করবে, যতক্ষণ পর্যন্ত তুমি নিশ্চিত না হবে। সেটা অন্যের কাছে বলা তো দূরের কথা নেই, যে বিশ্বাসও করবে না, যদি করো তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। আজ এই রোগটাও আমাদের সমাজে মহামারীর আকার ধারণ করেছে। কিভাবে? ফেসবুকের এই যুগে, ইউটিউবের এই যুগে আমরা কোনো কিছু পেলেই হুমড়ি খেয়ে পড়ি, ঠিক না বেঠিক? কোনো কিছু পেলাম, সেটা কতটা সঠিক, আদৌ সত্য কিনা, সেটা কোনো গুজব কিনা, সেটা অনির্ভরযোগ্য কোনো সূত্র থেকে এসেছে না নির্ভরযোগ্য কোনো সূত্র থেকে এসেছে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সেটা যাচাই বাছাই করার মতো, সেটাকে পরখ করার মতো, সেটাকে একটু চেক করার মতো মানসিকতা পর্যন্ত আমাদের মধ্যে নাই। কিছু পেলেই আমরা হুমড়ি খেয়ে পড়ি, ঠিক না বেঠিক? একজন মানুষের নামে কোনো একটা অভিযোগ উঠল, অভিযোগটা কতটা সত্য, আদৌ এটা সত্য নাকি ডাহা মিথ্যা। বিশেষ করে আজকাল যখন মিডিয়া প্রত্যেকটা মানুষের হাতে হাতে, যখন আস্ত একজন ফেরেশতা সুলভ মানুষকে সম্পূর্ণ দোষে দুষ্ট করে, দোষী করে, হাজারো অভিযোগে, মিথ্যা অভিযোগের তীর তার দিকে নিক্ষেপ করে তাকে অভিযুক্ত করে সমাজের মানুষের কাছে নায়ককে ভিলেন হিসেবে দেখানো, এটা যখন বিভিন্ন মাধ্যমে ডাল ভাতের মতো ব্যাপার হয়ে গেছে, এই সময়ে এসে যেই কোনো মানুষ সম্পর্কে কোনো কিছু জানতে হলে বা যে কোনো বিষয় সম্পর্কে কোনো কিছু সংবাদ যদি গ্রহণ করতে হয়, ইমানদার অন্তত অপেক্ষা করবে, চেক করবে, ক্রস চেক করবে, গুজবে কোনো মুসলমান কান দিতে পারে। অথচ আজকাল আমাদের মধ্যে এই রোগটা আছে না নাই? অহরহ আছে। যা শুনলাম সেটা বিশ্বাস করলাম। কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা মা সামিআ, একজন মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট যে সে যা শুনলো তাই মানুষের কাছে বলে দিল, সেটার চেক করা বা যাচাই করার প্রয়োজন আছে, এই যাচাই করার প্রয়োজনটা সে অনুভব করলো না। আর এই জন্য সূরা হুজরাতে আল্লাহ রাব্বুল আলামিন এই শিক্ষাটা আমাদেরকে দিয়েছেন যে কোনো ফাসিক কোনো সংবাদ নিয়ে এলে তোমরা সেটাকে অন্যদের কাছে বলা তো দূরের কথা, বিশ্বাস করার আগে যাচাই করবে। বিধায় একজন ইমানদার তিনি অত্যন্ত সচেতন হবেন, অত্যন্ত সতর্ক হবেন, কোনো গুজবে কান দেওয়া যাবে। আপনি কোনো গুজবে যদি কান দেন, কারোর মিথ্যা সংবাদ যদি বিশ্বাস করেন, সেটাকে যদি আপনি ভালো করে চেক না করেই বিশ্বাস করে নেন, তাহলে এর ফলে আপনি গুনাহগার হবেন। কারণ একজন মানুষের চরিত্র হয়তো কালিমা দেয়া হয়েছে, আপনি বিশ্বাস করে আপনি গুনাহগার হলেন। ফেসবুকে একটা পোস্ট পেলেন, ওইটা শেয়ার দিয়ে দিলেন, ওইটার কপি পেস্ট করে দিলেন, ওইটা অন্যদের কাছে বলে বেড়াইলেন, অথচ এটা সত্য না মিথ্যা আপনি কিছুই জানেন না। ইউটিউবে কিছু পেলেন আর সেটাকে আপনি ছড়ানো শুরু করে দিলেন, আদৌ সেটা সত্য কি মিথ্যা এটা আপনি আমি জানি না। বিশেষ করে যখন কারোর চরিত্রের সাথে সংশ্লিষ্ট হবে, কারোর উপরে দোষারোপের ব্যাপার থাকবে, মুসলমান তখন বারবার চিন্তা করবে যে এই কথাটা যদি মিথ্যা হয়, যদি ভুয়া হয়, আমি এটা বিশ্বাস করে, আমি এটা প্রচার করে একজন মানুষের চরিত্রে কালিমা লাগানোর অপরাধে অপরাধী হলাম, আল্লাহর কাঠগড়ায় কিয়ামতের ময়দানে আমাকে দাঁড়াতে হবে। এই জন্য মুসলমান যা শুনবে অন্ধের মতো তা বিশ্বাস করবে। আমাদের পরিবারগুলোতে আজকাল ঘরে ঘরে অশান্তি, এই রোগটি আমাদের মধ্যে থাকার কারণে। অনেক সময় দেখা যায় নিজের স্ত্রী সম্পর্কে আপনার পরিবারের অন্য সদস্যদের কাছ থেকে শুনে আপনি বিশ্বাস করেছেন, অথচ সংবাদ সত্য নয়, মিথ্যা। অথবা আপনার মার ব্যাপারে আপনার স্ত্রীর কাছ থেকে কোনো সংবাদ শুনেছেন, কোনো তথ্য জেনেছেন, অথচ তথ্যটা ভুয়া, ভিত্তিহীন অথবা মন গড়া, কিংবা সেই তথ্যটা বাড়িয়ে বলা হয়েছে। আপনি যদি সেটাকে চেক না করে হুট করে বিশ্বাস করে বসেন এবং বিশ্বাস করে যদি কোনো পদক্ষেপ আপনি নিয়ে ফেলেন, তো আল্লাহ তাআলা সেটা সম্পর্কে বলেছেন যে ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। এ মিথ্যা, অসত্য, বানোয়াট কিংবা বাড়িয়ে দেওয়া তথ্যকে বিশ্বাস করে যদি তুমি কোনো পদক্ষেপ গ্রহণ করো, তাহলে একটা সময় তোমাকে তোমার এই পদক্ষেপের কারণে লজ্জিত হতে হবে। এই জন্য ভাইয়েরা আমার, সোশ্যাল মিডিয়া হোক, বাসা বাড়ির ভেতরে হোক, যেই কোনো জায়গায় হোক, যেই কোনো বিষয় সম্পর্কে, বিশেষ করে কোনো মানুষের ব্যাপারে যখন অভিযোগ তোলা হবে, সেই অভিযোগটা সত্য না মিথ্যা এটা যাচাই করা হলো একজন ইমানদারের ইমানের দাবি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেরকম সচেতন ইমানদার এবং মুসলমান হওয়ার তৌফিক দান করুন।